আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে আপনাদের সামনে খুব একটা কমন সার্জিক্যাল রোগ সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা বলবো। সেটি হচ্ছে গলস্টোন ডিজিজ বা পিত্তথলির পাথর। প্রথমেই জেনে নেওয়া যাক গলস্টোন ডিজিজ বা পিত্তথলির পাথর জিনিসটা কি। এটি আমাদের পিত্তথলির ভেতরে পাথর জমা হয়ে বিভিন্ন রকম উপসর্গ বা সিমটম তৈরি করে, যেটাকে আমরা biliary disease, gallstone disease বা পিত্তথলি পাথর বলে থাকি। এখন জেনে নেওয়া যাক এই পিত্তথলি পাথর আসলে হওয়ার কারণটা কি। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন রোগীরা। সেক্ষেত্রে আসলে আমরা প্রথমত কিছু কারণ খুঁজে পাই, যেটার ভেতর প্রথমত দেখা গিয়েছে যে স্থূলতা বা যারা অবেস পেশেন্ট তাদের ক্ষেত্রে এটা কমনলি দেখা যায়। সেকেন্ডলি দেখা যায় এটা যারা খুব বেশি পরিমাণ কার্বোহাইড্রেট ডায়েট খায়, উচ্চ শর্করা জাতীয় খাবার, অনেক মেডিকেশনের কারণেও এটা হতে পারে, যেমন যারা ওসিবি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়। এছাড়া জেনেটিক কারণে হতে পারে। তাছাড়া কোনো সার্জারি প্রিভিয়াস, যেমন আইলিয়াল সার্জারি বা খাদ্যনালীর সার্জারি হয়েছে, সেক্ষেত্রেও হতে পারে। তবে কমনলি দেখা যায় যে যারা অবেস পেশেন্ট প্লাস বয়সজনিত কারণে ফিমেল পেশেন্ট এবং যারা কার্বোহাইড্রেট ডায়েট বা রিচ ফুড বা স্পাইসি ফুড বেশি খায় তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স খুব বেশি।